হাজার বিকা আমার ছেলে বেলা বাবা মানির সকালে পুতুল পুতুল খেলা বাবা মানি হাজার বিকলা আমার ছেলে বেলা বাবা মানি সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমি রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো অভিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা খোঁজে বাবার কাছে হই না কালো আমি কোন তিনি বাবা ডাকে আদর করে আমায় সোনামুনি বাবার কাছে হই না কালো আমি কোনো তিনি বাবা ডাকে আদর করে আমায় সোনামুনি বাবা মা নিয়ে অনেকে চাওয়া বাবা মা নিয়ে অনেকে পাওয়া বাবা মানি ছোট্ট শূন্যতা বাবা মা নিয়ে পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেয় আজ সকাল সাথে। চিরদিনে থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী কেউ না যেন আমি জানি তোমার সোনামণি বাবা মানি হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানির সকালে পুতুল পুতুল খেলা বাবা মানি হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানির সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা